আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের আমি আপনাদের তৈরি করে দেখাবো মজাদার একটি তুলতুলে নরম পরোটা রেসিপি। আজকে আমি হোটেল স্টাইলে পরোটা বানানোর সকল টিপস শেয়ার করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটি পাত্রে দুই কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এরপর একটি ডিম ভেঙে দিচ্ছি, তারপরে দুই টেবিল চামচ চিনি দিচ্ছি, এরপর দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিচ্ছি। এখানে আমার লবণটা স্কিপ হয়ে গেছে, আপনারা আপনাদের স্বাদমতো লবণ দিয়ে দেবেন। তারপর দুই টেবিল চামচ রান্নার তেল দিচ্ছি, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। তারপরে সবকিছু একসাথে মিশিয়ে নিতে হবে। মেশানোর এক পর্যায়ে যখন দেখবেন হাতের ভিতর মুঠ করলে এভাবে দলা পেকে যাবে, তখন বুঝবেন মেশানো হয়ে গেছে। আবার আলতো হাতে চাপ দিলে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তখন বুঝবেন মেশানো হয়ে গেছে। মেশানো হয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন এই ডোয়ের ওপর সামান্য তেল মাখিয়ে নিব, যেন ড্রাই হয়ে না যায়। তারপর পাত্র দিয়ে ঢেকে পনেরো মিনিট রেস্টে দিব। পনেরো মিনিট পর চলে এলাম, ডো আমার একদম রেডি। এখন বেলার সুবিধার্থে ছোট ছোট লেচি কেটে নিব। বাকি লেচিগুলো কাপড় বা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে ড্রাই না হয়ে যায়। এতে করে পরোটা খেতে অনেক বেশি মজা হয়। সামান্য তেল লাগিয়ে আমি দুটো বেলে নিয়েছি। এক্ষেত্রে আমি রুটিটা একটু পাতলা করে বেলে নিয়েছি। সামান্য আটা ছিটিয়ে এরপর আমি বরাবর কেটে নিয়েছি। এক পাশ থেকে এভাবে মুড়িয়ে নিচ্ছি। এখানে যত বেশি গোল গোল হচ্ছে ততটা বেশি এখানে লেয়ার হচ্ছে। দেখতে পাচ্ছেন, এভাবে মুড়িয়ে মুড়িয়ে পেঁচিয়ে বসিয়ে দিতে হবে। এটা একটা পদ্ধতি। এক একজন এক একভাবে পরোটার লেয়ার করতে পছন্দ করেন, তো এভাবে একটা করে নিতে পারেন। সহজ যে পদ্ধতি সেগুলো শেয়ার করছি। আর আমাদের দেশে সনাতনী পদ্ধতি, সেটা সবাই বেশি পছন্দ করে। এক পাশ থেকে উল্টে দিলাম, এখন আরেক পাশ থেকে উল্টে দিলাম। এভাবে চেপে চেপে নিতে হবে। চেপে নিলে বাতাসটা বেরিয়ে যাবে। আর এটাই বাংলাদেশের খুব বেশি পরিচিত একটা স্টাইল। আর এভাবেই আমি বেলে নিচ্ছি। আর এটার চেয়ে বেলা টেনে টেনেই বেলে নিতে হয়। এই যে এখন পরোটা সেঁকে নেওয়ার পালা। আমি মাঝারি আঁচে ভাজছি। প্রথমে আমি কোনো তেল দিইনি।
একটু সেকে এখন উপর থেকে তেল দিয়ে দিচ্ছি। পরোটার কালারটা প্রত্যেকের পছন্দ মতো করে নেওয়াটাই ভালো। এই তো আমার পরোটা সেকে নেওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। আর আমাদের আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।